আর্মি নুসরাত হেলিকপ্টারে করে টহল দিচ্ছিল ঢাকা শহরের ওপরে। তখনই দেখল একটা ট্রেনের পেছনের অংশে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। ভেতরে সকল প্যাসেঞ্জাররা মৃত্যুর ভয়ে আতঙ্কে এদিক সেদিক ছোটাছুটি করছে, আর ট্রেনের ভেতরের ক্যাপ্টেন অজ্ঞান হয়ে পড়ে আছে। আর একটু দেরি হলে ট্রেনটি লাইনচ্যুত হয়ে সবাই মারা যাবে। তখনই নুসরাত হেলিকপ্টার থেকে এক লাফ দিয়ে নেমে যায় ট্রেনের ছাদের ওপরে। দড়ি দিয়ে ঝুলে ঝুলে যেতে থাকে ট্রেনের দরজার কাছে। এক লাথি মেরে দরজা ভেঙে ঢুকে যায় ভেতরে। ভেতরে ঢুকে দেখে আসল রহস্য, একজন দুর্বৃত্ত ট্রেনের ক্যাপ্টেনকে মেরে অজ্ঞান করে রেখেছে, আর একদল দুর্বৃত্ত ট্রেনের সব প্যাসেঞ্জারদের স্বর্ণ গহনা, টাকা পয়সা লুটপাট করছে। নুসরাতকে দেখেই সব দুর্বৃত্ত অনবরত গুলি করতে শুরু করে। নুসরাত তার ট্রেনিংকে কাজে লাগিয়ে সব বুলেট থেকে বেঁচে যায়। দুর্বৃত্তদের গুলি শেষ হয়ে গেলেই এই সুযোগে নুসরাত ধারাধাম গুলি বর্ষণ করতে থাকে দুর্বৃত্তদের ওপর। সব দুর্বৃত্ত মারা যায়। নুসরাত দৌড়ে যায় ট্রেনের ইঞ্জিনের দিকে। ভেতরে ঢুকে এই দুর্বৃত্তটিকে মেরে নিজেই ট্রেনের কন্ট্রোল নিয়ে নেয়। আরামসে থামিয়ে দেয় ট্রেনটিকে। সবাই জানে বেঁচে যায়। জীবনের মায়া ত্যাগ করে সবাইকে বাঁচানোর জন্য সবাই নুসরাতকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।